বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কর্তাদের গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনীহা ব্যাঘাত ঘটায় তথ্যে তৈরি করে দ্বিধা, এই কথা স্বীকার করছেন খোদ বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। কেন দায়িত্বপ্রাপ্তরা তথ্য দেন না সেটা নিয়ে রীতিমতো বিস্মিত তিনি।
বলছেন পরিস্থিতি এমন যা বলার তাকেই বলতে হয়। তাই তো একজন স্পোর্টসম্যান খুঁজছেন পাপন, যিনি কথা বলবেন গণমাধ্যমে। কেন সভাপতির সংবাদ সম্মেলন লাইভ করার নিষেধাজ্ঞা দেয় বোর্ড, উঠেছে সেই প্রশ্ন। মিডিয়া কমিটির চেয়ারম্যান বলছেন তিনি জানেন না কেন এমন বাধ্যবাধকতা দেয়া হয়েছিল।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এখন দেখছি বিসিবির কেউ কথাই বলে না টু রিপ্রেজেন্ট বিসিবি, তাহলে তো একটা বিরাট সমস্যা। এবং এটা করে দুইটা সমস্যা হচ্ছে, একটা হচ্ছে কনফিউশন অ্যারাইজ করছে, বাট এই কথাগুলো এখনো তারা বলবে না কেন?
বিসিবি সভাপতির এমন বক্তব্যে পরিষ্কার তথ্যের প্রবাহে কোথাও না কোথাও বাধা আছে বোর্ডে। প্রশ্ন হচ্ছে, বরাবরই গণমাধ্যমের সামনে তথ্য দিতে যেখানে সভাপতি কোনো দ্বিধা করেন না, সেখানে কেন এই বাধা? কে না জানে তথ্যের অবাধ প্রবাহ থাকলে ক্রিকেট ভক্তরা জানতে পারেন কোথায় কি হচ্ছে, কেন হচ্ছে। দর্শক ভক্তদের কথা চিন্তা করে সেই তথ্য প্রচার করতে কাজ করেন গণমাধ্যম কর্মীরা। কিন্তু সাম্প্রতিক সময়ে বিসিবির বিভিন্ন গাইডলাইন নিয়ে উঠেছে নানা প্রশ্ন। বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপ শেষে গত দুই জুলাই বসেছিল বিসিবির গুরুত্বপূর্ণ বোর্ড সভা। বিশ্বকাপ পারফরমেন্স, কোচ চান্দিকা হাথুরুসিংহে সহ নানা ইস্যুতে বোর্ড কি সিদ্ধান্ত নেয় সেদিকে দৃষ্টি ছিল সবার। কিন্তু হঠাৎ করেই বিসিবির হোয়াটসঅ্যাপ গ্রুপে আসে নির্দেশনা, যেখানে জানানো হয় বিসিবি সভাপতির এই প্রেস কনফারেন্স সরাসরি লাইভ করা যাবে না। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনও যেখানে লাইভ হয়, সেখানে বিসিবির সভাপতিকে নিয়ে কেন এই লুকোচুরি? মিডিয়া কমিটির চেয়ারম্যান তানভীর আহমেদ টিটুও রীতিমতো বিস্মিত।
লাস্ট মিটিংটাতে আমি দেশের বাইরে ছিলাম, আমি জুমে কানেক্ট ছিলাম। সো এই জন্য লাস্ট মিটিং এ যখন এই প্রেস মিটটা হয় তখন সেখানে কি ইনস্ট্রাকশনটা দিয়েছে এবং কেন কে দিয়েছে সেই জিনিসটা আমার জানা ছিল না। বাট আমি আপনাকে একটা জিনিস একদম ক্লিয়ার করে বলতে চাই যে আমাদের বোর্ড সভাপতি সব সময় যখন উনি ক্যামেরার সামনে আসেন তখন কিন্তু উনি সবসময় জিজ্ঞেস করেন লাইভ হচ্ছে কিনা বা এটা লাইভ আছে কিনা, যদি না থাকে তাহলে যেন লাইভ করা হয়। অনেক সময় আমাদের অনেক কথাগুলোকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়, সো এই বিভিন্নভাবে উপস্থাপন করাটা কিন্তু যদি লাইভ হয় তখন কিন্তু আর সেটা সুযোগটা কমে যায়। সো আমরাও চাই সংবাদ মাধ্যমে যখন কথা বলি সেই কথাগুলো যেন অবশ্যই লাইভ থাকে।
এসব নিয়ম যা তথ্য প্রবাহে বাধা তৈরি করে, একই সঙ্গে তৈরি করে ক্ষোভ আর সন্দেহ। শুধু তাই না, নানা সময় কথা বলার জন্য বিসিবির সভাপতি ছাড়া পাওয়া যায় না বাকিদের। বিষয়টি নিয়ে রীতিমতো বিরক্ত নাজমুল হাসান পাপনও তাই তো খুঁজছেন একজন মুখপাত্র।
কথা বলার ব্যাপারে তারা কেন এত অনীহা থাকবে, এটা তো হইতে পারে না। সো সামবডি should speak. একজন মিডিয়া স্পোক্স পারসন থাকতে হবে। You choose among yourselves কে হতে পারে, it could be head of operations, it could be anybody, ওরাই ঠিক করুক যে নাকি কন্টিনিউয়াসলি মিডিয়াকে ফেস করবে।
কদিন আগে চট্টগ্রামে এইচপি এবং টাইগার্স ম্যাচ নিয়েও অস্বস্তিতে পড়তে হয়েছিল গণমাধ্যম কর্মীদের। মাত্র আধা ঘন্টা ফুটেজ নেওয়ার নিয়ম বেঁধে দেওয়া হয় বোর্ড থেকে, পরে প্রতিবাদ এলে পরিবর্তন করা হয় সেই নিয়মে। তাহমিদ অমিত, jamuna sports, Dhaka.